ন্যাকামল করণ সহজ, গুনাহ থেকে বাচ্চা থাকন কঠিন। কথা কয় না কা? ন্যাকামল করণ কি সহজ? যদি বলা হয় একশো রাকাত নামাজ পড়বেন, পারবে? দৈনিক এক একশো রাকাত করে পড়বেন, এটাও পারবে। মিশা কথা কইবেন না, হুজুর এটা তো মুশকিল। না, এটা কি মুশকিল?
জি মুশকিল।
ন্যাকামল করণ সহজ, ও বলো না কন না, ন্যাকামল করণ, কিন্তু বদামল থেকে নিজেকে হেফাজত করণ কঠিন। তবে পারবে, কে পারবে? যার হিম্মত আছে। যার কি আছে? হিম্মতটা দেখান তো, যার কি আছে? যে শয়তানের সঙ্গে আপোষ নাই, শয়তানের সঙ্গে দুস্তি নাই, নফসের সঙ্গে দুস্তি নাই, ঠিক আছে তো? কোন গুনাহ আমি আমার থেকে ঘটাইতে দিব। আল্লাহর বান্দা গুনাহ করে না, গুনাহ তো করায় শয়তান। গুনাহ করায় কে?
শয়তান।
শয়তান। আমি শয়তানকে সেই সুযোগ দিব না। গুনাহ গুনাহ থেকে বাঁচতে পারলে, গুনাহ থেকে বাঁচনের মেহনত করলে লাভটা কি? লাভটা হইল, ও মৌলানা, লাভটা কি? লাভটা হইল, সুবহানাল্লাহ, যে যেই বন্দা গুনাহ থেকে, ধরেন কোনো মানুষ যদি গুনাহ থেকে নিজেকে এরকমভাবে আমি চব্বিশ ঘন্টা গুনাহ থেকে বিরত থাকবো, কোনো গুনাহ হইতে দিব না, কোনো গুনাহ হইতে দিব না।
দেব না।
এখন কয়টা বাজে? এখন বাজে এগারোটা। চব্বিশ ঘন্টা কখন হবে? আগামীকাল রাত্র এগারোটায়। মিনিমাম প্যাকেজ হইল চব্বিশ ঘন্টা। কিতাবের মধ্যে আসছে, কোনো বন্দা যদি চব্বিশ ঘন্টা পরিকল্পিতভাবে, বলেন না, চব্বিশ ঘন্টা পরিকল্পিতভাবে সিদ্ধান্ত নেয় যে এই চব্বিশ ঘন্টা আমি কোনো গুনার সঙ্গে নিজেকে যুক্ত হইতে দিব না, না শরীরের গুনাহ, না মনের গুনাহ, না সগীরা গুনাহ, না কবিরা গুনাহ, বলেন না, না শরীরের গুনাহ, কিছু গুনাহ আছে শরীরের, কিছু গুনাহ আছে মনের, কথা কন না, কিছু গুনাহ আছে কি মনের।
মনের
তো শরীরের গুনাহ হইতে দিব না, মনের গুনাহ হইতে দিব না, কথা কয় না কা, সগীরা গুনাহ হইতে দিব না, কবিরা গুনাহ হইতে দিব না। এটি কম লাগে, না কইলে ভিতরে হিম্মত আসবে না, না কইলে কি, আর কইতে কইতেই হিম্মত হয়ে যায়, কইতে কইতে কি হয়ে যায়? হিম্মত হয়ে যায়।
হিম্মত হয়ে যায়।
আপনি বারবার খালি কইবেন যে আমি গুনাহ করি, আহা।